নারী তুমি নিজের যত্ন নিও, কারণ এই সমাজ তোমার ত্যাগ মনে রাখবে না। সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে এক নারী তার স্বামীর পরক্রিয়া প্রসঙ্গে কথা বলছেন। ভিডিওটি দেখে সত্যি বলতে আমার তার জন্য খুব খারাপ লাগছে। দুটি সন্তান বড় করছে, অথচ তার স্বামী অন্য নারীর সাথে পরকীয়া সম্পর্ক গড়ে তুলেছে। কিন্তু বিষয়টা এখানেই শেষ নয়। ভিডিওর কমেন্ট সেকশনে যা দেখলাম তা আরও বেশি হতাশজনক। অধিকাংশেরই মন্তব্য ওই নারীর বাহ্যিক সৌন্দর্য নিয়ে। কেউ বলছে এটা দেখে মনে হচ্ছে মায়ের বয়সী, কেউ আবার বলছে এমন বউ থাকলে আমিও পরকীয়া করতাম। শুধু পুরুষ নয়, কিছু নারীরও মন্তব্য ঠিক এরকমই ছিল। কিন্তু প্রশ্ন হলো, এই নারী বিয়ের সময় কি ঠিক এমনই ছিল? না, তিনি যথেষ্ট সুন্দরী ছিলেন, নইলে তার স্বামী তাকে বিয়ে করতেন না। তাহলে আজ তার এই অবস্থা কেন? খুব সহজ উত্তর, সংসার। স্বামী সন্তান সামলাতে সামলাতে তিনি নিজের যত্ন নেওয়াই ভুলে গেছেন। আবার এমনও হতে পারে সে নিজের যত্ন নেওয়ার সুযোগই পাননি। স্বামীর দায়িত্বহীনতা ও শ্বশুরবাড়ির মানসিক চাপ, ঘর সংসার বোঝা কাঁধে নিয়ে হয়তো ঠিকমতো বিশ্রামও নিতে পারেননি। দিন শেষে তার সৌন্দর্য না, তার পরিশ্রমকেই অবমূল্যায়ন করা হচ্ছে। তাই মেয়েরা নিজেকে উপেক্ষা করবেন না, এই সমাজ আপনার আত্মত্যাগ মনে রাখবেন না। স্বামী, সন্তান, সংসার সামলানোর পাশাপাশি নিজেরও যত্ন নিতে হবে। সময় দিন নিজেকে, নিজের রূপচর্চা মন দিন, নিজের ভালো থাকার জন্য কিছু করুন। সংসারের সব টাকা, আসবাবপত্র, হাঁড়ি পাতিল, পর্দা ব্যয় না করে নিজের ভালো রাখার জন্য একটা ভালো মানের ফেস ওয়াশ ব্যবহার করুন, ময়শ্চারাইজার ব্যবহার করুন, নিজের পোশাক পরিষ্কার পরিচ্ছন্ন দিকেও নজর দিন, সাজগোজ করুন, নিজের সৌন্দর্য উপভোগ করুন। প্রতিদিন অন্তত 10 মিনিট নিজের দিন। এই 10 মিনিট শুধু আপনি আপনাকে দিবেন। এই 10 মিনিট হোক নিজের জন্য। কারণ বাস্তবতা হলো, যদি আপনি নিজেকে ভালোবাসতে না পারেন, তাহলে এই সমাজ আপনাকে ভালোবাসবে না। তাই সবশেষে এই কথাই বলবো, নারী তুমি যত্ন নাও নিজের প্রতি, কারণ সবাই বাইরের সৌন্দর্য দেখে, ভিতরের সৌন্দর্য কেউই দেখে না।